তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং আযেনা ফি লহমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। ঘোড়ার গোশত খেতে কি করেছেন? এজেন মানে অনুমতি দিয়েছেন। অনুমতি দিয়েছেন এই কথাই প্রমাণ করে যে এর আগে তাহলে ভিন্ন অবস্থা ছিল, সেটা কি নিষেধ ছিল। সুতরাং এই মর্মে যে হাদিস আছে, যে হাদিসে উল্লিখিত হয়েছে যে ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আগের হাদিস মনসুখ, এক উত্তর। দ্বিতীয় উত্তর হচ্ছে ওই হাদিসের যে সেই হাদিসটি হচ্ছে যাইফ, সেই হাদিস হচ্ছে সনদের দিক থেকে দুর্বল, সুতরাং সেটা দলিল হতে পারে না সহি হাদিসের সামনে। এবং যেটা পরের ঘটনা, কারণ এই ঘটনা সপ্তম হিজরির, সপ্তম হিজরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন চার বছর আগের, জি তিন সাড়ে তিন বছর আগের ঘটনা। খয়বরের যুদ্ধে নিষেধ করেছেন মোতার বিবাহ, নিষেধ হারাম করেছেন, আপনার হারাম ঘোষণা করেছেন গাধার গোস্ত তো, আর হালাল করেছেন, অনুমতি দিয়েছেন ঘোড়ার গোস্তের। মুত্তাফাকুন আলাইহি হাদিস বুখারী মুসলিমের। সহিহ বুখারীতে আজেনার জায়গায় রয়েছে ওয়ারাখাসা ফি লহমিল খাইলে, ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন মানে খেতে পারো, কি ঘোড়ার গোস্ত, ঘোড়ার গোস্ত খেতে পারো। আমাদের দেশে ঘোড়া হয় না, সেজন্য ঘোড়ার গোস্ত খাবো কেমন লাগে যেন, তাই না? কিন্তু এমনও দেশ আছে আল্লাহর জমিনে যেই দেশে আমাদের দেশের গরুর যেমন সংখ্যা তার চাইতে বেশি ঘোড়া আছে। সোভিয়েত ইউনিয়ন থেকে যেসব দেশগুলি, মুসলিম দেশগুলি, বিভিন্ন দেশগুলির নাম আমরা জানি, উজবেকিস্তান, আজারবাইজান, হ্যাঁ তাজিকিস্তান, আছে না না এগুলো সব দেশ, এসব দেশে ঘোড়ার সংখ্যা অনেক বেশি, অনেক বেশি ঘোড়ার সংখ্যা। জি, তো শরীয়তে অনুমতি দিচ্ছে যাদের কাছে এত ঘোড়া আছে সে ঘোড়া খাবে, ঘোড়া খাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের দেশে ঘোড়া নেই, একটা হচ্ছে খাওয়া, গোস্ত খেলে শেষ হয়ে গেল ওইটা, কিন্তু একটা ঘোড়া ছিল, এটা যদি পুষতাম তো এটা আরও অনেক এর চাইতে গুরুত্বপূর্ণ কাজে আসতো। ঘোড়ার পিঠে চড়ে এখান থেকে ওখানে কাদা পানিতে যেতে পারতো, কাদা পানিতে সাইকেল চলবে না, হোন্ডা মোটরসাইকেল চলবে না, কিন্তু ঘোড়া ঠিকই চলবে, চলবে না? চিন্তা করেন তাহলে। সুতরাং কারো যদি ঘোড়া থাকে তো ঘোড়ার গোস্ত খেতেই হবে, জরুরি নয়। দেখবো বৃহৎ স্বার্থ আমার, যে কোনটা বেশি জরুরি আমার জন্য, কোনটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ। এই ছিল হাদিস।
পালতেছে বিভিন্ন সেনাবাহিনী বা বিভিন্ন ঘোড়া পালে, কেন ঘোড়া ছাড়া সামনে আগানো যায় না, এবং ঘোড়া দিয়েই তাদের একটা কসরত দেখায়, ঘোড়া ঘোড়সওয়ারে দৌড়ায় কীভাবে দেখাচ্ছে। তাহলে বোঝা গেল ঘোড়া থাকবেই কিয়ামত পর্যন্ত। এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম ব্যাপারে কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা একরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা।
তাহলে পরে খাননি রাসূল, এরপরে খাননি প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোস্ত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া নয়।
বাড়ানোর সহজ উপায়। ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন? কে আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম? সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। কাজে হারাম কে করেছে? আপনার মাযহাবে, আপনার ইমামে। আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি? ঘোড়ার গোস্ত খাওয়া হালাল, তবে ঘোড়ার গোস্ত কিনে খাওয়ার কার টাকা আছে? ঘোড়া এমনি তো কিনা যায় না, এমনি পাওয়া যায় না। কাজে কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায়, জায়েজ আছে, হারাম বলার কোনো অধিকার নেই। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুফরি পর্যায়ের পাপ হতে পারে কেউ অস্বীকার করলে।
হ্যাঁ, ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল, কেননা হারাম হওয়ার তো কোনো কারণ, কোনো কিছু উল্লেখ নাই। হারাম হওয়ার জন্য যেগুলো লাগে, হারাম হওয়ার জন্য কি লাগে, হারাম হওয়ার জন্য যে কারণগুলো লাগে সেগুলো মাথায় রাখবেন। হারাম হওয়ার জন্য কি কারণগুলো লাগে সেটা মাথায় রাখতে হবে। এই যে ভাই, আপনি প্রশ্ন করে অন্যদিক চলে গেলেন কেন? প্রশ্ন করেছেন, উত্তর শুনতে হবে না? হ্যাঁ, উত্তর না শুনে অন্যদিকে তাকাচ্ছেন। হারা হালাল হওয়ার দলিল লাগে না, হারাম হওয়ার দলিল লাগে। এটা কি বুঝেন? আমি বললাম যে এই জমিটা আমার, এটার দলিল লাগে না? আমি বললাম এই জমিটা আমার না, এটার দলিল লাগে? কোনটার দলিল লাগে? যদি বলি আমার তাহলে লাগবে, কথা বুঝেননি? আর যদি বলি আমার না তাহলে কোনো দলিল লাগবে না। এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। আর মুআমালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে, হালালের দলিল লাগবে না। আল্লাহ রাসূল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালাল, আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল। তো পশু প্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে। সেটা হচ্ছে পশু প্রাণীর মধ্যে কি কি হারাম? এক, যে পশু প্রাণী হিংস্র, মানে আরেকজনকে শিকার করে। কি আরেকজনকে শিকার করে? বাঘ আরেকজনকে শিকার করে, ভাল্লুক আরেকজনকে শিকার করে, সিংহ আরেকজনকে শিকার করে, শিয়াল আরেকজনকে শিকার করে। প্রত্যেক যে প্রাণী আরেকজনকে শিকার করে হিংস্র, সেটা খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর থাবা আছে, থাবা, সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর এই শিকারি দাঁত আছে, মানুষের শিকারি দাঁত আছে, দুই দিকে উঁচা, উপর দিকে, এই দিকেও দুইটা উঁচা, এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম। অনেক পাখি আছে, অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায়। কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায়, তো ওই মুরগির গোস্ত খাওয়াও হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত, সেই প্রাণী খাওয়া হারাম। যেমন শুকুর অপবিত্র জিনিস খেয়ে বেড়ায়।
গু মুত পেশাব পায়খানা এগুলো খেয়ে বেড়ায়, এই জন্য শুকুরের গোস্ত খাওয়া হারাম, ঠিক আছে? মৃত প্রাণীর গোস্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকুরের গোস্ত খাওয়া হারাম। এই যে এতগুলো হারাম বললাম, এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হালাল। কথা মানে বুঝাতে পারে? যদি রুচি হয় খাবেন, রুচি না হলে খাবেন না।